সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। হাসনাত আব্দুল্লাহ, যে কিনা জুলাই আগস্টের প্রধান একজন নেতৃত্বকারী নেতা, তো সেই নেতাকে আপনারা দেখছেন গতকাল সাত কলেজের যে আপনার সংঘর্ষ, সেখানে সে থামাইতে গেছিল, তাকে ওই জায়গায় অপমানিত করা হয়, লাঞ্ছিত করা হয়। তো লাঞ্ছিত করার পরে দেখলাম সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে আনন্দ উপভোগ করতেছে অনেকে, আনন্দের সহিত তাকে নিয়ে পোস্ট করতেছে। তো আসলে বলতে কোনো দ্বিধা নেই, যারা আজকে এই হাসনাত আব্দুল্লাহকে নিয়ে আপনার ফেসবুকে স্ট্যাটাস দিতেছে যে মানে তাকে অপমানিত হয় যারা খুশি হয়েছেন, তারা কিন্তু এতদিন গর্তে ছিল, ঠিক আছে। এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, এদের কারণে কিন্তু আজকে তারা বেরোয় আসতে পারছে, ঠিক আছে। এরকম হাজার হাজার ব্যক্তি যাদের অস্তিত্বই ছিল না, এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাদের কারণে কিন্তু আজকে রাস্তায় দাঁড়ায় কথা বলতে পারে, ঠিক আছে, রাস্তায় বড় বড় ভাষণ দিতে পারে। হ্যাঁ, তো সেই সার্জিসকে নিয়ে, সেই হাসনাতকে নিয়ে তারা মানে ট্রোল করতেছে, মজা করতেছে, সার্জিস হাসনাতকে অপমানিত করা হয়েছে, ঠিক আছে। এই জন্য তারা খুবই খুশি, খুব আনন্দ পাইছে তারা, ঠিক আছে। মানে হাসনাত আব্দুল্লাহকে অপমান করতে পারছে, এটা তারা খুবই মানে উপভোগ করছে। মানে আসলে নেতা যারা, প্রকৃতপক্ষেই যারা নেতা, প্রকৃতপক্ষেই যারা দেশকে ভালোবাসে, তারা কোনো কিছুতেই পিছপা হয় না। হাসনাত আব্দুল্লাহ ভালো করেই জানেন যে তার আশপাশে শত্রুর অভাব নাই, ঠিক আছে। যে কোনো মুহূর্তে তার উপর আক্রমণ হইতে পারে, যে কোনো মুহূর্তে তাকে অ্যাটাক করতে পারে, কিন্তু তারপরেও সেই সাহস, সেই হেডমটা আছে বইলাই সে এই আপনার আন্দোলনের মাঝখানে গিয়ে সে থামানোর চেষ্টা করছে, তাদেরকে বোঝানোর চেষ্টা করছে। এটাই হচ্ছে একজন প্রকৃতপক্ষে দেশপ্রেমিক মানুষের বৈশিষ্ট্য, ঠিক আছে। সে দেশকে ভালোবাসে, সে দেশের মানুষকে ভালোবাসে, এই জন্য সে চায় নাই যে কারো এই জায়গায় রক্ত ঝরুক, ঠিক আছে, আর একটা প্রাণও এই জায়গায় ঝরে যাক। না চাওয়ার কারণে সে রাত্রের 2টা বাজে ওই জায়গায় গেছে, ওই ছাত্রদের মাঝখানে গিয়ে সে দাঁড়াইছে। দেখছেন আপনারা যে টিয়াসের গ্যাস যখন তার চোখে পড়ছে, চোখ দিয়ে মুছতেছে, অনেকেই এই ছবিগুলো শেয়ার করতেছে। আমি মাঝে মধ্যে ভাবি আমরা আসলে কি এক নিমুখ হারাম জাতি, ঠিক আছে। আমাদের ভিতরে আপনার মানে মনুষ্যত্ব নাই বললেই চলে, ঠিক আছে। আমাদের ভিতরে আসলে মনুষ্যত্ব নাই বললেই চলে। আমাদের ভিতরে যদি মনুষ্যত্ব থাকতো তাহলে আজকে মাত্র 6 মাস এর ভিতরেই আমরা তাদেরকে প্রতিপক্ষ বানায় নিয়েছি, তাদেরকে মেরে ফেলার হুমকি দিচ্ছি আমরা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বিবেক। কিন্তু এরা যদি রাস্তায় না নামতো, আমরা এখন পর্যন্ত এইভাবে কথা বলতে পারতাম না, ঠিক আছে। এই বলিষ্ঠ কণ্ঠে কথা বলতে পারতাম না, এই রাস্তায় নাইমা শোডাউন দিতে পারতাম না, এটা এইভাবেই থাকতো, ঠিক আছে। গাছের ফল গাছে পাকতো, গাছে পাইকা ওই জায়গাতে পয়সা নিচে পড়তো, ঠিক আছে। ওই ফল খাওয়ার মতো ক্ষমতা কারো ছিল না। শুধুমাত্র তাদের কারণে আজকে আপনারা এই ফল কিন্তু খাওয়ার জন্য অপেক্ষায় আছেন বা ফল খাওয়ার জন্য প্রহর গুনতেছেন।
তো আজকে তাদেরকে নিয়ে আপনারা মজা নিচ্ছেন, তাদের উপরে আপনারা মানে ক্ষিপ্ত হচ্ছেন, তাদেরকে অপমানিত করলে তারা আপনারা আনন্দ উপভোগ করতেছে। সময় খুব খারাপ জিনিস, সময় এমন এক জিনিস, সময় কখন কি হয়, ঠিক আছে, কখন কি পরিবর্তন নিয়ে আসে সেটা বলা মুশকিল। আজকে যারা হাসনাতকে নিয়ে মজা করতেছেন, এমন হইতে পারে কালকে আবার হাসনাতের কাছে গিয়ে আপনাদের পায়ে পড়তে দিতে পারে। তো যাই হোক, আমি শুধু এতটুকুই বলতে চাই, মানে এখন মনেই হয় যে হাসনাত আব্দুল্লাহ আসলে এই দেশের জন্য যুদ্ধ কইরা সবচাইতে বড় ভুল করছে, ঠিক আছে, এই জাতিকে উদ্ধার কইরা সবচাইতে বড় ভুল করছে হাসনাত আব্দুল্লাহ। হাসনাতরা যদি এই জাতিকে উদ্ধার না করতো, ঠিক আছে, এই মানে আপনার ফেসিস্টের আন্ডারে যদি এই জাতি বসবাস করতো, তাহলেই তারা একমাত্র সোজা পথে থাকতো, তাহলেই তারা সঠিক পথে থাকতো, ঠিক আছে। কিন্তু হাসনাতরা, সার্জিসরা, তারা রাস্তায় নাইমা এই ফেসিবাদকে দেশান্তরিত কইরা আমাদেরকে মানে স্পেস কইরা দিচ্ছে, আমরা রাস্তায় যেন নামতে পারি, মন কইলা যেন কথা বলতে পারি, স্বাধীনভাবে যেন কথা বলতে। সেই হাসনাত সার্জিসদেরকে নিয়ে আমরা ট্রোল করি, আনন্দ উপভোগ করি, মজা করি, ঠিক আছে। তাদেরকে আমরা মেসেজ দেই, শরীরের মাংস কামাও, ঠিক আছে, এই ধরনের আমরা মেসেজ তাদেরকে দেই। তো যাই হোক, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। প্রত্যেকটা জিনিসের হিসাব আপনাকে পাই টু পাই দিতেই হবে, আপনি যা করবেন এটার হিসাব দিতে হবে। তো যাই হোক, এতটুকুই বলতে চাই, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।